নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন নি? আমরা ভালো আছি। আজকে আবার আমি একটা রান্না নিয়ে আইছি, আমার ছেলের বউ আর আমি। ও দেখোকা, আমরা সিলেটি খুব জনপ্রিয় একটা জিনিস, এটা কয় হাত করা, আবার কেউ কোন সাত করা। এটা দিয়া আপনারা শুটকি ছাড়া ছোট মাছ, বড় মাছ, মাংস, ডাইল সব কিছুতে খাইতে পারবা। খুবই টেস্ট লাগে, গ্রানে এমনি খাইতে ইচ্ছা করে। আমার বুয়ায় বোয়ালের যে পেটি তেলাল টুকরা, ও টুকরা দিয়া তাই হাত করা দিয়া খাট্টা বেলা বানতে। আজকে আমি খাট্টা রানমু বোয়াল মাছ দিয়া হাত করা দিয়া, তা হোকা আমার সাথে আপনারা দেখুকা। এখন আমি হাত করার বাকল ফালাইয়া খাটিলিমু তরকারির লেগে। খাটার সাথে সাথে গ্রামে ময় ময় হয়েছি এই এলাকা। ও তো আমি বাকলটা খাটিছি, চুলার উপরে দিয়ে রাখি দিব, ওইটা শুকাই দিব। ছোট মাছ রান্না করলে ছোট ছোট পিস করিয়া ভিজিয়ে রাখি দিবা, আর ওগুলা দিয়া মাখাইয়া উকাইয়া আপনারা ছোট মাছ রান্না করবা বা বড় পিস করিয়া ডাইলে দিতে পারবা। খুবই সুন্দর গ্রান, যে গ্রান তার এখন পরেও সেম গ্রান থাকে। ও তো বন্ধুরা, এরকম পিস পিস করবা, আর ছোট মাছের সাথে আরো ছোট দিবা, মাংসের সাথে আরো বড় বড় পিস দিবা। এখন আমি কাটটার লাগে ধনিয়া পাতা কাটি লইলাম। ও দেখো বন্ধুরা, আমি আস্তা রসুন কোয়া লইছি, এখন ফাটা ফুটাইলে একটু চেঁচিলিমু সোমবাসের লাগি, খাট্টা সোমবার দিমু। ও দেখো রসুন চেঁচি লইছি, হাত করা কাটি লইছি, ধনিয়া পাতাও কাটিয়া লইছি। এখন আমি হাত করার খাট্টা বয় দিলাম। এখন আমি কড়াই বয় দিমু, মাছ ভাজি করে লিমু। না হলুদ মরিচ দিয়ে মাছটার মাখিলাও, একটু তেলে দাও। যে মাছের আঁশ নাই এই মাছ তেলে দিলে ফুটে, আর একটু তেল দিয়ে মাখলে এই মাছটা আর ফুটে না। এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিলেই দাম। অন্য তেল গরম হয়ে গেছে, তুমি মাছটা দিলা, দূর থেকে দেও মাছ ফুটে। না গো, মাছ ভাজি হয়ে গেছে, নামাইলা। এখন আমি ডিস্কো ডিস্কে বইছি, এখন মাছের তেলটা দিলেই দাম। এখন আমি পেঁয়াজ দিলেই দাম।
এক চামচ তেল পেঁয়াজ ভাজি গেছে আমার, এখন এক চামচ রসুন আর এক চামচ ধনিয়া বাটা দিলাম আমি। অল্প একটু জল দাও না তাড়াতাড়ি। এখন এক চামচ হলুদ দিলাম না, এখন আর থোড়া দিলাম। আর থোড়াটার একটু বালা করে খসাইলাম, আর থোড়াটা বার হইব।
পরিমাণ মতো লবণ দিলে এরম এখন।
হাত করা খসাই হয়ে গেছে না, রস দিলাম খাট্টার। খাট্টা তো আমি ইয়ে দিছি না, গুঁড়া মরিচ দিছি না, এলাকে আস্তা কাঁচামরিচ দিলাম। আস্তা কাঁচামরিচ ভাতের সাথে ডলিয়ে খাইতে খুব স্বাদ লাগে। এখন আমি গুঁড়িয়ে দিলাম, একটা উতরানি তুলুম। ও দৌকা উতরানি উঠিছে না, মাছগুন দিলাম, আস্তে আস্তে দিও। আমি এখন গুড়িয়া দিলাম, আরো পাঁচ মিনিটের মতো জাল দিব, হাত করাটা গলে যাইব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার হাত করা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সোমবার দিবার লাগে তেল দেবো না, অন্য তেল গরম হয়েছে, রসুন দিলাম, লাল লাল করে ভাজো।
রসুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমরা হাত খরার খাট্টা ছাড়ি দিম।
ও দৌকা ধনিয়া পাতা দিয়া একটা উতরানি তুললে আমি লামাইলিম। ও দৌকা আমার হাত করার খাটটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি লামাই দিলাম।
ও দেখো, আমরা হাত খরা দিয়া খাট্টা রান্না শেষ। আপনারা ওরকম রান্না করে খাইয়া দেখবা।
যদি আমরা বউ শাশুড়ির রান্না আপনারা ভালো লাগে, আমরা সাথে থাকবা আর লাইক কমেন্ট শেয়ার দিবা। আপনারা সুস্থ থাকবা। টাটা।